বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তো আশা করছি আপনারা খুব ভালোই আছেন। তো আমিও খুব ভালোই আছি। আর আপনারা জানেন যে আমি বাবার কাছে এসেছি, আর বাবার কাছে এসে আমরা ভিডিও শ্যুট করছি। আর আজকে আমি বাবার কিছু কাজ করছি। তো আজকে আমি মিষ্টি তৈরি, মানে বাবা আমাকে দেখিয়ে দিয়েছে, তো আমি মিষ্টিতে কীভাবে কী দিতে হয় আমি করেছি। আর আমার মেয়ে হয়েছে তো কী হয়েছে, আমরাও ছেলেদের মতন কিছু কাজ করতে পারি। টাটা।
তো দেখুন আমার মেয়ে বলল, আর দেখুন আমার মেয়ে কী সুন্দর মালায় লাগাচ্ছে, দেখুন গুড়ের মালায় লাগাচ্ছে। আমিও আমার মেয়েকে কাজ শিখিয়ে দিই। দেখুন আমার মেয়েরা ডান্সও করতে পারে, কাজও করতে পারে, স্কুলেও যেতে পারে, পড়াশুনোও করতে পারে, আর পাশাপাশি বাবার হেল্প করতে পারে। আর এইভাবেই আপনারা মেয়ের দিকে ভালোবাসবেন। দেখুন মেয়ে হচ্ছে আমাদের বন্ধুর মতো, এইভাবেই ভালোবাসা দিলে ওরা সব কিছু হাসি মুখে করতে পারে। আর দেখুন কত কিউট লাগছে আপনাদের ফেমাস নায়িকা। আর নামটা বলে দাও তোমার।
আমার নাম হচ্ছে সুপ্রিয়া শাসমাল।
তো বলছিস? হ্যাঁ।
আর আমার বাবার নাম হচ্ছে তাপস শাসমাল, আমার মায়ের নাম হচ্ছে দেবরানী শাসমাল, আর আমার বোনের নাম হচ্ছে রিমঝিম শাসমাল। টাটা।
আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে দেখুন বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আমি এখানটায় ভিডিও শ্যুট করি। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে এখানে, দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা এখন বসে আছি। আর আমাদের আজ লাস্ট ভিডিও, কারণ আমরা বাড়ি চলে যাব। আর বাবার সঙ্গে ভিডিও বানাও, অনেকদিন বাবার সঙ্গে ভিডিও করলাম, এবার বাবার ভিডিও করে দেখাবে। আর ভিডিওটাকেও স্কিপ করে দেখবেন না, ভালো লাগলে কমেন্ট করে বলবেন। টাটা।
আর এখানে দেখুন আমার ভাগ্নি কিছু বলবে।
হাই গাইস, দেখতেই পাচ্ছেন আমরা এখন বসে আছি, বৃষ্টি চলছে এখন। আর আজকে আমরা বাড়ি চলে যাব, তো মনটা খুবই খারাপ, মামাদেরকে ছেড়ে চলে যেতে হবে। এতদিন তো আমরা ভিডিও বানালাম, এবার আমার মামা একাই ভিডিও বানাবে। আমার মামাকে তাকে একটু সাপোর্ট করুন, একটু লাইক করবেন। তো নমস্কার।
তো ভাগ্নি বলল। আর দেখুন এখানে টুম্পার মনটা প্রচুর খারাপ হয়েছে। টুম্পা দেখুন চিন্তা করছে, গালে হাত দিয়ে চিন্তা করছে বেচারি দেখুন। আর চলুন আপনাদেরকে সব কিছু দেখাবো। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখুন কি বৃষ্টি হচ্ছে বাইরেতে, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখুন কত বৃষ্টি হচ্ছে এখানে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন কাজ করছি কাজের জায়গায়, আর কাজের জায়গায় কাজ করছি। আর দেখুন কচুরিভাবে আমি ময়দা মাখাচ্ছি। দেখুন বন্ধুরা আমি ময়দাটা মাখাচ্ছি কত সুন্দর। আর চলে আসুন প্রত্যেকেই আমার মিষ্টি কথায় মিষ্টি দোকানে মিস্ত্রি ঘাটে চলে আসুন, আপনাদেরকে কচুরি আর মিষ্টি খাওয়াবো। আর চলুন সব কিছু আপনাদেরকে দেখাবো। আর দেখুন আমার মেয়ে দেখুন আলু ছাড়াচ্ছে, রান্না করবে বলে। বন্ধুরা দেখুন কি সুন্দর আমার বড় মেয়ে আমার সবসময় সাথে কাজ করে। আর এখানে দেখুন কেশর দুধ ফলি মালাই রয়েছে বন্ধুরা, গুড়ের বরফি রয়েছে, দেখুন কত কিউট লাগছে। আর এখানে দেখুন ক্যাডবেরি লিকুইড দিয়ে একটা সন্দেশ রয়েছে বন্ধুরা, দেখুন কি ভালো লাগছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর সুন্দর আমি মিষ্টি বানাই।
আর এখানে কাজু ভাজা করে রেখে দিয়েছি বন্ধুরা। আর এখানে গুড়ের মালাই চমচম দেখুন বন্ধুরা, আমি ডেকোরেশন করবো, দেখাবো। আর কলকাতার রসগোল্লা শুকনো বোঁদে রয়েছে দেখুন বন্ধুরা। ভাগ্নি দেখুন আমার হাতে হাতে কাজ করছে দেখুন বন্ধুরা, আমার হাতে হাতে সবাই আমাকে হেল্প করে, খুব ভালোবাসে আমাকে সবাই। আর ভাগনাও দেখুন কাজ করছে, বেচারি ভিজে গেল দেখুন, আপনাদের কুলপি রানী ভিজে গেল। আর আমার ভাগ্নি তো কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে দেখুন বন্ধুরা। আর হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন কি সুন্দর যুগল মূর্তি আমার রাধা কৃষ্ণ দাঁড়িয়ে রয়েছে। আর এখানে দেখুন একটু ভাজা কেক মিষ্টি রয়েছে, দেখুন কি সুন্দর লাগছে বন্ধুরা, আমি নিজের হাতে বানিয়েছি। আর এখানে দেখুন জিলেপি রয়েছে বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকে জিলেপি খেতে ভালোবাসি, রথের মেলায় জিলেপি খেতে খুব ভালোবাসি। আর বন্ধুরা দেখুন আমি এখন মিষ্টিটাকে ডেকোরেশন করছি, দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে। দেখুন আমি ডেকোরেশন করছি এখন, দেখুন কেমন লাগছে অবশ্যই বলবেন আপনারা কমেন্ট করে। এটা একটা নতুন নিউ 2025 সালের ভিডিও বন্ধুরা। দেখুন আমি ডেকোরেশন করছি একদম লিকুইড দিয়ে, ক্যাডবেরি লিকুইড দিয়ে দেখুন ডেকোরেশন করছি। দেখুন কেমন লাগছে বলবেন বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে বলবেন বন্ধুরা। আর দেখুন আমি এই মিষ্টিটাকেও, এই চমচমটাকেও ডেকোরেশন করছি। দেখুন বাদাম দিচ্ছি, দেখুন বাদাম, এক নম্বর বাদাম বন্ধুরা, দেখুন কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আর আপনারা কে কে মিষ্টি খেতে পছন্দ করে চলে আসুন আমার কাছে, আমি প্রত্যেককেই মিষ্টি খাওয়াবো কিন্তু বন্ধুরা। দেখুন আমি কাজও করি, হ্যাঁ, পাশাপাশি ভিডিও ইউটিউবে আপলোডও করি, আর ডান্স করি, পারফর্ম করি। আর বন্ধুরা আমার ডান্স পারফর্মগুলো কেমন হয় অবশ্যই আপনারা বলবেন বন্ধুরা। দেখুন আমি কত কষ্ট, কত মেহনত করে বন্ধুরা আমি কষ্ট করি আর মেহনত করি বন্ধুরা। প্লিজ আমার পাশে এইভাবেই আপনারা থেকে গেছেন, এইভাবে আপনারা পাশে থাকবেন বন্ধুরা, আমার পাশে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর দেখুন কচুরি হবে, কচুরির মধ্যে আমি মশলা ঢুকাচ্ছি। দেখুন আমি কচুরির মধ্যে মশলা ঢুকাচ্ছি, না ঢুকালে বন্ধুরা স্বাদ হবে না। দেখুন আমি কচুরির ভিতরে মশলা ঢুকাচ্ছি। দেখুন যেমন সিঙ্গারার ভিতরে আলু ঢুকানো হয়, তেমন কচুরির ভিতরেও ছাতু মাখানা, দেখুন ছাতু মাখানা আর আমি ঢুকাচ্ছি দেখুন। আর এইভাবে আপনারা কচুরি করলে ঢুকাবেন বন্ধুরা, কচুরির মধ্যে ছাতু ঢুকাবেন। আর চলুন সব কিছু দেখাবো। তো বন্ধুরা দেখুন আমি কচুরির ভিতরে আমি ছাতুর পুর ঢুকিয়েই যাচ্ছি, ঢুকিয়েই যাচ্ছি। আর দেখুন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখুন কি বৃষ্টি হচ্ছে দেখুন বন্ধুরা, প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখুন এত বৃষ্টি হচ্ছে দেখার মতো। আর বৌদির শরীরটা খারাপ, দেখুন বৌদি ওখানে বসে আছে দেখুন বন্ধুরা। আপনারা তো সবাই জানেন যে বৌদির একটু শরীর খারাপ, দেখুন বৌদি বসে আছে এখানে, দেখুন বুঝতে দেখতেই পাচ্ছেন আপনারা বন্ধুরা। আর এতটাই বৃষ্টি হচ্ছে যে আপনাদেরকে না দেখালে আমি থাকতে পারলাম না বন্ধুরা। দেখুন একদম পুরো অন্ধকার হয়ে গেছে মেঘ দেখুন, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি, ভারী বৃষ্টি হচ্ছে।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি তো ওই কাজটা স্টার্ট করেছি। তো অনেকদিন পরে ভিডিওর মধ্যে আসলাম। মামা তো অনেক কিছু ভিডিও আপনাদের দিকে দেখায়, তো মামাকে একটু সাপোর্ট করবে অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার করো। তো আমি এখন কাজে ব্যস্ত আছি, পরে কথা বলছি।
আর দেখুন ভাগনা দেখুন দুধ নাড়ছে এখানে, দেখুন দুধের কাজ করছে বন্ধুরা। দেখুন বডি ফিল্টার, বডি খুলে দেখুন কি সুন্দর কাজ করছে আপনাদের কুলফি রানী। আর এখানে রান্না হবে দেখুন, আমার মেয়েরা সব মাংস হবে আজকে। দেখুন সব জোগাড় করে আমার মেয়ে কেটে কি সুন্দর সাজিয়ে সাজিয়ে, এখানে লঙ্কা, এখানে পেঁয়াজ, এখানে আদা, এখানে রসুন, এখানে আলু কেটে রেখেছে। আর আমার মেয়ে দেখুন এখন মুড়ি খেতে বসেছে দেখুন বন্ধুরা। আর বৌদি দেখুন মানে বসে আছে দেখুন বন্ধুরা, বৌদির তো একটু শরীর খারাপ তাই বসে আছে। আর আমার ভাগনা তো কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আর আমার মেয়ে দেখুন কি সুন্দর মুড়ি আর কচুরি খাচ্ছে দেখুন বন্ধুরা, ঘুগনি দিয়ে। আর আমার মেয়ে খাচ্ছে দেখুন আপনাদের সুপ্রিয়া। আর বন্ধুরা একটু আজ হচ্ছে, কেন কাজ হচ্ছে, কাজের জায়গায় আমি ভিডিও শ্যুট করছি, আর আপনারা একটু মানিয়ে নেবেন বন্ধুরা দেখুন। আর আমার মেয়ে তো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে দেখুন কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আর আমার একটা ভাগনা দেখুন কি সুন্দর খেয়ে যাচ্ছে দেখুন, কচুরি খাচ্ছে দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে কচুরি দেখুন, খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। সব কিছু আপনাদেরকে দেখালাম। আর সবচেয়ে বড় দুঃখের কথা কি বলুন তো বন্ধুরা, সবাই চলে যাবে আর মনটা প্রচুর খারাপ। একসাথে মিলে আমরা ভিডিও শ্যুট করছিলাম শেওড়াফুলি দু পয়সার ঘাটেতে। আর আমাদের পারফর্ম, আমাদের ডান্সগুলো কেমন হয় অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন, আমি প্রত্যেকটি কমেন্টের উত্তর দেবো। আর যারা আমার বড়রা রয়েছেন ওনাদের চরণে শত শত কোটি প্রণাম জানাই। আর ইউটিউব চ্যানেলকে আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much, thank you so much. আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা না স্কিপ করে পুরোটাই দেখবেন। এই হতভাগ্য, এই গরিব মানুষরা দেখুন আমি কাজ করি, কাজের মধ্যে আমি তারপরে আপনাদেরকে ভিডিও আপলোড করতে চাই। প্রচুর কষ্ট হয় বন্ধুরা, প্রচুর কষ্ট হয়। আমি যখন ভিডিও শ্যুট করি তখন কোনোদিন খাই, কোনোদিন না খাই, দিয়ে আমি ভিডিও শ্যুট করি শুধু আপনাদের ভালোবাসায়, আপনাদের একটু ভালো পারফর্ম দেখাবার জন্য। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। টাটা।